শোন, আজকে আপনাকে একটা গুন্ডার সঙ্গে দেখা করাই। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW। Sagardighi ব্লকের মোরগ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি, তিনার উপরে অভিযোগ উঠে একাধিক। সেই নিয়ে সেখানকার সাংবাদিক ভাইরা তার সাক্ষাৎকার নিতে যায়। যে অবৈধ কাজগুলো তিনি করছিলেন, প্রায় 17 থেকে 15টা গাছ তিনি কেটেছেন পঞ্চায়েত থেকে, এবং জন্ম সার্টিফিকেট যেটা থাকে সেখান থেকে তারা টাকা নিচ্ছেন। আমাদের কাছে ফুটেজ রয়েছে। আর তারই ভিত্তিতে সাংবাদিক ভাইরা তার কাছে খবর করতে যায় এবং সে চড়াও হয়, যখন তার ক্যামেরা করে একবারে চড়াও হয়। কি বলছে আমরা শুনবো, শুনুন তাহলে।
আসতে পারি প্রধান?
এই যাও, ছবি করবি না, এই ছবি করবি না, ছবি করতে কে বলেছে তোকে?
কি নাম? কি হয়েছে বলেন?
এই ছবি এই, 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 এই ছবি কেন করছিস তো?
কি হয়েছে বলেন? কেন ছবি করবেন? কেন ছবি করবেন? কিসের জন্য মারছেন কেন?
এই ছবি কেন করছিস?
কেন মারছেন?
ওই অফিসার ফোন করো তো।
এই ফোন করেন।
এই অফিসার ফোন কর।
কিসের জন্য?
এই কি ছবি করতে আসবে কেন?
আপনি আরে কথা বলবেন। আপনি প্রধানের চেয়ারে কি করছেন বলেন?
প্রধানের চেয়ারে কি করছেন আপনি?
প্রধানের চেয়ারে আপনি কি করছেন বলেন?
কোথায় প্রধানের চেয়ার? ওই তো প্রধানের চেয়ার।
হ্যাঁ, প্রধানের চেয়ার বলুন।
সস্তা? ওই তো প্রধানের চেয়ার।
হ্যাঁ,
আপনি কি করছেন এখানে?
কে?
আপনি কে?
আমি প্রধানের প্রতিনিধি।
প্রধানের প্রতিনিধি।
হ্যাঁ,
প্রধান কোথায়?
প্রধান কোথায়?
গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
গায়ে হাত দিচ্ছেন কেন?
গায়ে হাত
সাংবাদিকের গায়ে কেন হাত দিবেন?
কেন গায়ে হাত দিচ্ছেন?
সাংবাদিকের গায়ে কেন হাত দিবেন?
কেন গায়ে হাত দিচ্ছেন বলুন?
বলেন।
কিসের জন্য গায়ে হাত দিচ্ছেন? কি হয়েছে বলুন? কি হয়েছে বলুন?
করবেন আপনি?
এই খবরদার!
কি বলবেন বলুন?
এই,
কি বলবেন বলুন?
মোবাইলটা নিয়ে আসেন, মোবাইলটা দিতে বলুন।
মোবাইলটা দিতে বলুন।
মোবাইল হাত দিবেন না।
মোবাইল কেন হাত দিলেন? মোবাইল কেন হাত দিলেন বলুন? মোবাইল দিন।
মোবাইলটা নিলেন কেন আপনি? মোবাইল হাত দিচ্ছেন কেন আপনি? কি বলছেন আপনি?
কি ব্যাপার? কেন আপনি কি করছেন এখানে? আপনি কি করছেন?
আপনি কি করছেন বলেন?
ঠিক আছে, আমার কাজ আছে, অনেক লোকের কাজ বাকি আছে।
কাজ আছে।
আরে আমি কি খারাপ বলেছি কোনো কথা? কোনো অন্যায় করেছি? আমার কি বললো কথাটা? কি বললো বলুন?
আপনি
আমি ছোট মারবে তাই বললো আমাকে, গায়ে হাত দিয়ে তাই বললো তোমাকে।
কথা বলতে পারে,
যেদিন ঢুকবে আমি কোনো কথা বলিনি, কিছু বলিনি, একটা কথা বলিনি।
কেন বাইরে যাব না? কে আপনি? আপনি কে? আপনি কে? এই, আপনি কে? আপনি কে পঞ্চায়েত থেকে পাঠানো? এই, কি কথা বলবে? এই, কি কথা বলবে? হ্যাঁ, কে আপনি?
না না, ভুল হচ্ছে তো। Who are you?
কাকে?
Who are you?
আমরা কে?
Tanjira Bibi. Who are you? আপনি কে?
তো দর্শক শুনতে পেলেন, এ হচ্ছে সমাজের একজন নেতা যার মুখের ভাষা ঠিক নেই, যে কথা বলতে জানে না ঠিকঠাক, চতুর্থ স্তম্ভ তাদের উপর আক্রমণ আনে, প্রধান না থেকে তিনি তার প্রধানের চেয়ারে গিয়ে বসছে। এই কি নেতা না গুন্ডা? এই ধরনের ভাষা বলছে, আঙুল দেখিয়ে ভাষা বলছে। দর্শক, সত্যি আমরা কি পশ্চিমবাংলায় বাস করছি? একের পর এক সাংবাদিকরা মার খাচ্ছে বিভিন্ন ব্লকে। কেন কেন মার খাচ্ছে? তাদের গণতান্ত্রিক অধিকার রয়েছে, সংবিধান পারমিশন দিয়েছে, তা সত্ত্বেও সাংবাদিকরা হেনস্থার মুখে পড়ছে। কেন? প্রশাসন কি তাহলে ঘুমিয়ে থাকছে? কোনো অ্যাকশন নিচ্ছে না কেন? দর্শক, আজকে তার বিরুদ্ধে কমপ্লেন হয়েছে, দেখা যাক কমপ্লেনটা কি কোন জায়গায় পৌঁছাচ্ছে, তার উপর অ্যাকশন নিচ্ছে কিনা, আর কতদিন এ ধরনের অপমান সহ্য করবে। দর্শক, হ্যাঁ, যারা গদি মিডিয়া রয়েছে, যারা টাকার বিনিময়ে খবর করে, যারা তালুয়া চেটে সংসার চালায়, আমি তাদের কথা বলছি না। যারা সাধারণ ছেলে পোর্টাল চালিয়ে সংসার চালায়, যেটুকু অ্যাড আসে সে অ্যাডের মাধ্যমে তারা সংসার চালায়, সত্য খবরটা তারা উন্মোচন করে, সত্য খবর তারা তুলে ধরে, আর তাদের উপরে তার জন্য এই আক্রমণ হচ্ছে বারবার। কেন?